অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের যে লাড্ডু, সেই লাড্ডুর মধ্যে বিভিন্ন মিশ্রণের মধ্যে বিফ ফ্যাট এবং শুকরের চর্বি প্লাস ফিশ অয়েল মিশ্রণের যে ঘটনা সামনে এসেছে, সেটা নিয়ে প্রত্যেকটা মিডিয়া আমার মতে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে। এই সমস্ত ধর্মীয় ভাবাবেগে যেখানে যুক্ত রয়েছে, ধর্মীয় ভাবাবেগ থেকে শুরু করে মানুষের ধর্মীয় যে বিশ্বাস, সেই সমস্ত বিষয়ে মিডিয়াগুলোর একটু সংবেদনশীলতা এবং ধৈর্য শক্তির পরিচয় দেওয়া উচিত, তাদের একটু সাবধান হওয়া উচিত। বন্ধুরা, ঘটনাটা কি হলো যে তিরুপতি মন্দিরের যে প্রসাদ হিসেবে লাড্ডু বিতরণ করা হয়, সেই লাড্ডুর মধ্যে বিভিন্ন সামগ্রীর মিশ্রণের মধ্যে যে বিফ মানে গরুর চর্বি সঙ্গে শুকরের চর্বি তৎসঙ্গে ফিশ অয়েল, এটা মিশ্রণের একটা ঘটনা সামনে এসেছে প্রত্যেকের সামনে। এবং এটা অবশ্যই একটা মানুষের ধর্মীয় যে ভাবাবেগ, ধর্মীয় যে বিশ্বাস, সেই ধর্মীয় বিশ্বাসে একটা আঘাত করার বিষয়। যদি এটা বাস্তবিক হয়ে থাকে তাহলে অবশ্যই এটার জন্য উচ্চ স্তরীয় তদন্ত প্রয়োজন। কিন্তু এখানে আপনাদেরকে একটু ধৈর্য ধরা উচিত, কারণ প্রত্যেকটা বিষয় এই সমস্ত জিনিসে প্রত্যেকেরই কিছু দায়িত্ব থাকে, কিছু ধৈর্য শক্তি রাখতে হয়, সেখানে আপনাদেরও রাখা উচিত। আপনারা ঘটনাটা শুনবেন যে বর্তমানে অন্ধ্রপ্রদেশের যে মুখ্যমন্ত্রী chandra babu naidu কয়েকদিন আগেই এই ঘটনাটাকে সামনে আনে যে তিরুপতি মন্দিরের যে লাড্ডু, সেই যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, সেই লাড্ডুর মধ্যে বিভিন্ন সামগ্রীর যে মিশ্রণ করা হয়েছে এবং সেটা অবৈধ প্রক্রিয়ায়, এবং সেই মিশ্রণের মধ্যে যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টের মধ্যে বলা হয়েছে যে ফ্যাট, বিফ ফ্যাট এবং লার্ড, মানে বিফ ট্যালো এবং লার্ড সঙ্গে ফিশ অয়েলের যুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু সেটাকেই IT cell থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে আপনাদের সামনে প্রকাশ করেছে। আমি এখানে অবশ্যই আপনাদেরকে একটা কথা প্রাথমিকভাবে মানে প্রথমেই বলে দিতে চাই, যদি এই ঘটনা মানে এই যে কর্মকাণ্ড এটা যদি বাস্তবিক হয়ে থাকে, অবশ্যই এটার জন্য উচ্চ স্তরীয় তদন্ত হওয়া উচিত। কিন্তু এর মধ্যে যে সমস্ত জিনিস সামনে আসছে, এখানে কোথাও না কোথাও আপনাদেরও মধ্যে যে ধৈর্য শক্তি সেটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে যে এটা বাস্তবিক নাকি কোনো চক্রান্ত হতে পারে, রাজনৈতিক চক্রান্ত হতে পারে। কারণ একটা প্রশ্ন, আমি শুধুমাত্র প্রশ্নগুলো আপনাদের সামনে দেব, কারণ আমরা হয়তো এই ধরনের যেখানে আমাদের ধর্মীয় ভাবাবেগ যুক্ত রয়েছে, ধর্মীয় বিশ্বাস যুক্ত রয়েছে, সেই সমস্ত খবরগুলো পেয়ে অনেকটা আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং এতে কিন্তু সমাজের একটা কুপ্রভাব পড়তে পারে হঠাৎ সিদ্ধান্তে। আমি আপনাদেরকে বলছি, আমার উপর বিশ্বাস করতে হবে না, যে ঘটনার যে কার্য প্রণালী, ঘটনার যে কার্যক্রম, সেগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কি করতে হবে বা কি করা উচিত বা কোন পথে যাচ্ছে কোন রাজনৈতিক কার্যক্রম। এখানে একটা জিনিস সামনে আসে যে chandra babu naidu বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এই ঘটনাটাকে সামনে নিয়ে আসে 18ই সেপ্টেম্বর, কিন্তু এখানে যে রিপোর্টটা সেটা ফেব্রুয়ারি মাসে বেরিয়েছে। তাহলে এতদিন পর যেখানে বর্তমান যে মোদীর সরকার মানে বিজেপি সরকার 3.0 এনডিএ সরকার, সেই এনডিএ সরকারের ঠিক 100 দিনের যে পূর্তি, সেই 100 দিনের পূর্তিতেই এই রিপোর্টটাকে সামনে আনার প্রয়োজন পড়ল কি করে? পয়েন্ট আপনারা ভাববেন যে 2 মাস আগের রিপোর্ট সেটাকে 2 মাস পরে কেন প্রকাশ করার প্রয়োজন পড়ল? দ্বিতীয় নম্বর কথা যে কেন এরকম একটা সংবেদনশীল ঘটনা বা এরকম একটা সংবেদনশীল যেটা আরব অভিযোগ, সেটাকে একজন মুখ্যমন্ত্রী আপনাদের সামনে আমাদের সামনে ক্লারিফাই না করে, মানে প্রেস মিট না করে, কনফারেন্স না করে কেন এভাবে নিজেদের যে তাদের যে এমএলএ রয়েছে, এমপি রয়েছে, সেগুলোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন পড়লো? কেন উনি সামনে আসলো না? এরপরে যেটা ঘটনা যে এই যে ল্যাব টেস্ট, মানে এই যে সামগ্রীগুলো যেখানে গরুর চর্বি, শুকরের চর্বি, এখানে আমি বলে দিতে চাই মাঝখানে যে দৈনিক ভাস্কর একটা চার্ট আকারে প্রকাশ করেছে, সেখানে বলেছে যে বিভিন্ন সয়াবিন অয়েল থেকে শুরু করে বিভিন্ন রকম কটন শিট, বিভিন্ন রকম সামগ্রীর মধ্যে যেটা বলেছে যে এই সামগ্রীর মধ্যে থেকে যেখানে বিফ ফ্যাট বা বিফ ট্যালো সঙ্গে হচ্ছে, এখানে যেটা বলেছে আমি বলছি যে এই বিফ ট্যালো কথাটার মানেটা কি, কি দাঁড়ায়, যে গরুর যে চর্বি রয়েছে সেই চর্বিটাকে একদম মানে হালকা আগুনের তাপে সেটাকে গলানো হয়, তারপর সেটাকে মেশানো হয়। এবং লার্ড কথাটাকে পয়েন্ট করবেন, লার্ড মানে হচ্ছে যে ঠিক একই রকমভাবে শুকরের চর্বিটাকেও যেটা একদম পাতলা হয় এবং মিশ্রণযোগ্য সেরকম করা হয়, সেটাকেই বলা হচ্ছে লার্ড, সঙ্গে ফিশ অয়েল। এই মিশ্রণের ঘটনাটাকে বলছে যে সম্ভাবনা রয়েছে রিপোর্টে যেটা বলেছে, কিন্তু IT cell আপনাদের সামনে আপনাদেরকে ভাবাবেগতাড়িত করার জন্য, আবেগতাড়িত করার জন্য কোনো না কোনো এখানে ইন্টেনশন কিন্তু আপনাদের নিজেদেরই বোঝা উচিত যে যেখানে রিপোর্ট বলছে সম্ভাবনা রয়েছে, সেই জায়গায় এনারা কিন্তু আপনাদের সামনে প্রকাশ করছে যে এখানে বিফ ফ্যাট যুক্ত রয়েছে, লার্ড যুক্ত রয়েছে, কনফার্ম বলে দিচ্ছে। তৎসঙ্গে আমি আপনাদেরকে বলছি যে এই অন্ধ্রপ্রদেশে বিগত 5 বছর ধরে কংগ্রেসের সরকারই ছিল না।
Jagan mohan reddy সরকার ছিল এবং বর্তমানে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম আমি কিছুক্ষণ আগেই বললাম যে chandra babu naidu, ওনার সরকার রয়েছে। সেই জায়গায় এখানে কিন্তু এই যে আমি বলছি গদি মিডিয়া নিউজ 18 একদম থাম্বনেইল টাইটেল সেট করে রেখেছে যে তিরূপতির লাড্ডুতে, তিরূপতি মন্দিরের লাড্ডুতে হচ্ছে তোমার বিফ ফ্যাট এবং বড় ষড়যন্ত্র কংগ্রেসের, কংগ্রেসকে হামলা করার চেষ্টা করছে এবং প্রকাশ্যে যখন ভিডিওতে কোনো কংগ্রেসকে নিয়ে কোনো আলোচনা করা নেই এবং যখন কংগ্রেসের নেতৃত্বের পক্ষ থেকে এই নিউজ 18-এর যে উচ্চ আধিকারিক রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করা হলে ওনারা এটাকেই নিজের ভুল স্বীকার করে নিচ্ছে। কিন্তু আপনারা ততক্ষণ এই খবরগুলো, যারা একটু বেশি আবেগতাড়িত তারা যখন খবরগুলো সামনে পড়ে এসে যাবে তাদের, তারা যখন পড়ে নেবে খবরগুলো, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাহলে আমি কেন বলবো না যে মিডিয়াগুলোর একটু এই সমস্ত যেখানে ধর্মের ভাবাবেগ যুক্ত রয়েছে একটু হলেও সংবেদন বা একটু হলেও ধৈর্য শক্তির পরিচয় দিতে হয়, একটু হলেও তাদের সাবধানতা অর্জন করে চলতে হয়। এখানে আবার কিছু পয়েন্ট আমি তুলে ধরবো। এক নম্বর পয়েন্ট, মানে এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট গেল। এখানে পয়েন্ট আছে যে এই লাড্ডুতে যদি এইরকম সামগ্রী মিশ্রণ হয়ে থাকে বা মিশ্রিত হয়ে থাকে, তাহলে এখানে প্রাথমিক পর্যায়ে সেই মন্দিরে, আমি আবারও বলে দিচ্ছি যে এই যে তিরুপতি মন্দির, সেই তিরুপতি মন্দিরের সমস্ত বিষয়ে রাজ্য সরকার সেভাবে মাথা ঘামায় না। সেই তিরুপতি মন্দিরের টিটিডি বলে একটা তাদের যে বোর্ড রয়েছে, সেই বোর্ড রাজ্য এবং কেন্দ্র সরকার দুজনের সহমতিতে সেই বোর্ড গঠন হয়, তারা সমস্ত কিছু দেখভাল করে। তাহলে এই ধরনের ঘটনা যদি হয়ে থাকে তাহলে বর্তমান সরকার বোর্ডের মেম্বারদের নামে কেস ফাইল করলো না কেন? কেন সরাসরি উনি এই জিনিসটাকে তাও 2 মাস পরে মানুষের সামনে সরাসরি নিয়ে আসলো? IT cell সেটাকে প্রচার করা শুরু করলো, গদি মিডিয়া সেটাকে প্রচার করলো, তাহলে বোর্ড মেম্বারদের এখানে কেজের আওতায় নেওয়া হলো না কেন? পয়েন্ট আছে। আবার আমি বলছি যে অন্ধ্রপ্রদেশের নিকটে হায়দ্রাবাদে যে সংস্থার দ্বারা গুজরাটে চেক করা হয়েছে, আমি বলছি গুজরাটে এই ল্যাব টেস্ট করা হয়েছে ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যম দিয়ে, সেই ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের সদর দপ্তর হায়দ্রাবাদে রয়েছে, হায়দ্রাবাদে চেক করা হলো না? বা সেই হায়দ্রাবাদেই এফএসএল এর যেটা রাষ্ট্রীয় স্তরে বিশ্বস্তনীয় সেই রকম একটা সংস্থা রয়েছে, সেখানে চেক করা হলো না? আমরা যখন আমাদের মানুষের যখন কোনো ইউএসজি করতে হয়, আলট্রাসোনোগ্রাফি করতে হয়, তখন যখন কোনো সেরকম কোনো ক্রিটিক্যাল সমস্যা হয়, আমরা একটা দুটো তিনটে ল্যাব থেকে নিজেদের টেস্টটা করে নিই কনফার্ম হওয়ার জন্য। কিন্তু এরকম একটা সংবেদনশীল ঘটনা, এরকম যেখানে ধর্মীয় ভাবেগ যুক্ত রয়েছে, সেই স্যাম্পলটাই কেন বিভিন্ন সংস্থায় পাঠানো হলো না? শুধুমাত্র কেন গুজরাটে পাঠানো হলো?
বিশ্বাস করার মতো বিষয়। এখানে কিন্তু কোথাও না কোথাও একটা জিনিস আমি কিছুক্ষণ আগেই বললাম যে chandra babu naidu একটা প্রেস কনফারেন্স করে এই জিনিসটাকে ক্লারিফিকেশন করার প্রয়োজন মনে করলো না বা ক্লারিফিকেশন দেওয়ার কোনো সাহস জোগাতে পারেনি। সেখানে যাকে সব থেকে বেশি ভিলেন করা হচ্ছে সেই jagan mohan reddy কিন্তু প্রেস কনফারেন্স করেছে এবং jagan mohan reddy বলছে যে এই সমস্ত দিকে আমরা সরকার কখনোই সেভাবে মাথা ঘামাতো না, এদের নিজস্ব বোর্ড রয়েছে এবং সমস্ত কিছু ঠিকঠাকভাবে তদারকি করা হতো এবং এই যে তিরুপতি মন্দিরের যে মানে তাদের যে বোর্ড, তারা সমস্ত কিছু দেখভাল করতো, এমনকি ট্রাক তাদের যে নিজস্ব যে টেস্টিং সিস্টেম রয়েছে সেই সিস্টেমের মাধ্যমে প্রত্যেকটা সামগ্রীর টেস্ট হতো এবং যদি টেস্টে ফেল হয়ে যেত ট্রাক রিটার্ন করা যেত।
రైతు పూర్తిగా రోడ్డున పడ్డాడు. రైతులకు అందాల్సిన పెట్టుబడి సహాయం 20,000 ఇస్తానన్నాడు.
এমনকি জগনমোহন রেড্ডির সরকারের সময় 20টি ট্রাক এভাবে রিটার্ন চলে গেছিল, এমনকি চন্দ্রবাবু নাইডুর সময়কালেও প্রায় 15টি ট্রাক রিটার্ন চলে গেছিল। মানে সমস্ত সিস্টেম একদম শক্তপোক্তভাবে ছিল। তারপরে এই ধরনের ঘটনা কখনোই সম্ভব নয়, এটা উচ্চস্তরীয় তদন্ত হওয়া উচিত। এমনকি এই jagan mohan reddy এটাও বলেছে যে এটা একটা রাজনৈতিক চাল হতে পারে। আমি বলছি এখানে কোথাও না কোথাও এই চন্দ্রবাবু নাইডুর সরকার কোথাও না কোথাও নিজেও ফেসে গেছে, কারণ ডেপুটি তাদের যে সিএম রয়েছে পবন কল্যাণ, সুপারস্টার পবন কল্যাণ, এই পবন কল্যাণ এই জিনিসটাকে, এই যে তিরুপতি মন্দিরের লাড্ডুতে বিভিন্ন ধরনের সামগ্রী বিতরণ মিশ্রণের যে ঘটনা, এটাকে রাষ্ট্রীয় স্তরে একটা বিষয় করতে চেয়েছে। ওনার বয়ান আমি পাশে চালিয়েছি, কিন্তু এখানে মানুষ কিন্তু তার যে পূর্বে যে মানে আগে যে বয়ান জারি করেছিল উনি সেই বয়ানটাকে চালাচ্ছে। কারণ এই পবন কল্যাণে বলেছিল যে গুজরাটে যারা নিরামিষ ভোজী, এই কারণ বেশিরভাগ মানুষ গুজরাটে নিরামিষ ভোজী, এই কারণে গুজরাটে দাঙ্গা হয়েছে। এই জিনিসটাকে কোথাও না কোথাও চালিয়েছে। এমনকি ইনি গোমাংস খাওয়ার কথাও বলেছিল।
మన ఈ మధ్యన గోమాంసం గురించి లేదంటే బీఫ్ గురించి ఇంత గొడవ జరుగుతూ ఉంటే నాకు అనిపించింది, స్వామి వివేకానంద ఒక మాట చెప్పారు చిన్నప్పుడు ఎప్పుడో మా నాన్న చెప్పిన మాటలు ఇవి. నిజంగా నాకు ఆకలేసి వేరే దారి లేకపోయి నేను ఉండాలి అంటే గుడ్డు మాంసం తిన, ఇది ఆయన అన్న మాటలు. నేను బీఫ్ తినాలి అంటే నేను తిని ముందుకెళ్తాను తప్ప దాన్ని వేరేలా చేసుకోనని స్వామి వివేకానంద అన్న మాటలు ఉంటాయి. ఆయన స్వామి వివేకానంద జీవిత చరిత్రలో ఉంటాయి. అంటే తిండి ఏది తిన్నామని కాదు, నిజంగా మరి తిండి శాకాహారమే తింటే అందరూ గొప్పవాళ్ళు అయిపోతారంటే మరి గుజరాత్లో గోద్రా ఘటన ఎందుకు జరిగింది?
তো সেক্ষেত্রে এখানে পবন কল্যাণ কিন্তু কোথাও না কোথাও রাজনৈতিক যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জিনিসটাকে রাষ্ট্রীয় স্তরের মুদ্রা বানাতে চাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বা এরকমটা ধারণা করা যায়। এখানে কংগ্রেস প্রবক্তা সুপ্রিয়া শ্রীনেত, আমি ওনার বয়ানটা দেখিয়েছি, উনি যেটা বলছে যেটা অবশ্যই একটা অত্যন্ত অমানবিক একটা ঘটনা। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একদম উচ্চ স্তরীয় তদন্ত করা উচিত। কিন্তু উনি কিছু প্রশ্ন এখানে কিন্তু ছুড়ে দিয়েছে। উনি এখানে প্রকাশ্য বলেছে যে নিউজ 18 এই রিপোর্টটাকে থাম্বনেইল বা টাইটেল হিসেবে কংগ্রেসকে পুরোপুরিভাবে কংগ্রেসের ষড়যন্ত্রভাবে চালিয়েছে, আমরা সেই নিউজ 18-এর যারা উচ্চস্তরীয় আধিকারিক তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা ভুল স্বীকার করে নিয়েছে এবং সেই খবরটিকে তারা প্রাইভেট করেছে। এই জায়গাটায় আমি কেন আপনাদেরকে বললাম যে এতগুলো পয়েন্ট আমার তুলে ধরা, এগুলো অবশ্যই বিভিন্ন, আমি একটা মিডিয়া বা কোনো সেরকম যেরকম আপনারা আমরা প্রত্যেকে গদি মিডিয়া বলি, সেরকম কোনো না কারো কাছ থেকে আমার সংগ্রহ করা খবর নয়। এগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে অথেন্টিক কিছু খবর আমার সংগ্রহ করে আপনাদের সঙ্গে পরিবেশন। যেহেতু এখানে ধর্মীয় ভাবে যুক্ত রয়েছে, অবশ্যই এখানে আপনার আমার প্রত্যেকেরই দায়িত্ব যে এই সমস্ত বিষয়ে একটু হলেও ধৈর্য শক্তির পরিচয় দিতে হয়। কারণ এটা আমাদের আজকের যে মিডিয়া, তাদের তো কোনো দায়িত্ব জ্ঞান নেই। তারা আপনার সামনে সেই সমস্ত খবরকে মানে ভেঙে চুড়ে এমনভাবে আপনার সামনে প্রকাশ করবে যাতে আমরা তাড়িত হয়ে যাই, আমরা প্রায় আবেগতাড়িত হয়ে যাই। কিন্তু সেই সমস্ত নয়, এর ভিতরের যে কাহিনী, এর ভিতরের যে সিস্টেম, সেটাকে আমাদেরকে লক্ষ্য রাখা উচিত, আমাদেরকে ধৈর্য রাখা উচিত। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখলেন the trending topics.